দাদা আমি একলা একলা খেয়ে নিবো।
তুই একলা কি করে খাবি? আমার তো আছে।
এই দুটো আমি একলা খেয়ে নিবো।
তুই খা, আমার জন্য আমি আলাদা করে রাখছে,
এই সস আমি কাউকে দিব না।
দিতে হবে না, আমার আছে।
বন্ধুরা আমি পিজা খাচ্ছি।
সঙ্গে আমিও খাচ্ছি গাইস।
পিজা আমাকে কোথা কাঁচা তো নেই। কি সুন্দর, কি টেস্টি।
এই পিজা এখন আমি কাটবো, এখন কাটা হচ্ছে না। এরাও গাইস কত সুন্দর পিজা।
হ্যাঁ কি টেস্টি। চিকেনটা খাই দাঁড়াও।
হুম, কি টেস্টি পিজা।
পিজা থেকে তো চিকেন মজবুত।
এই ছুটকু, তুই কি করছিস?
আমি লিপস্টিক খাচ্ছি।
লিপস্টিক খাচ্ছিস? এ মা, লিপস্টিক কেউ খায়?
হ্যাঁ।
আরে লিপস্টিক খাস না, লিপস্টিক খেতে না, ওটা ঠোঁটে পড়া তোদের না, ওটা মেয়েদের।
না,
আরে খাস না। আরে কি লিপস্টিক খাচ্ছিস? দেখি দেখি কোথায় কি লিপস্টিক খাচ্ছিস?
Lipstick chocolate.
Lipstick chocolate?
হুম,
তাই বল, আমি ভাবছি তুই লিপস্টিক নিয়ে এসে খাচ্ছিস। বদমাস কোথাকার,
জীবনে
উল্লু মজা। থাম, কি রে, কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস?
তুমি খাবে?
Oreo biscuit?
হুম,
কোথায় দেখি আমি খাবো, কোথায় দে, কোথায় দে,
দাঁড়াও।
কোথায়? তুই তো সব খেয়ে নিলিস। উল্লু বানায় ওকে, ধর দেখি তো, বদমাস।
ললিপপ খাবো।
কি খাবি?
ললিপপ
ললিপপ খাবি? এই এখন আমি ললিপপ কোথায় পাবো?
সবাই খাচ্ছে, আমি খাবো।
সবাই খাচ্ছে বলে তোকেও খেতে হবে?
হুম।
হ্যাঁ না, আমি এখন ললিপপ পাবো না। এই কাঁদিস না, দাঁড়া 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 দাঁড়া, আনতেছি, থাম, দাঁড়া, কাঁদবি না একদম। এই নে দেখ, আমি তোর জন্য চকলেট ললিপপ এনেছি, এই দেখ।
ইয়াম্মি।
ইয়াম্মি, হুম, খাবার পেলেই ইয়াম্মি। তুই ওখানে বসে আছিস? এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি ফল। চল আয়, তোর ফেভারেট কোনটা খাবি আয়। এই দেখুন ছুটকুর জন্য আমি কতগুলো ফল কেটে নিয়ে এসেছি। দেখি ছুটকু কোনটা পছন্দ করে। কোনটা? আঙ্গুর? আর খাবি না? যা, ছুটকু কোনোটাই পছন্দ করলো না। এই দেখো চলে যাবে।
আমার খাবে বলছিল না?
কি খাবো?
কিউই খাবে বলছিলে না?
কিবি?
হ্যাঁ,
হ্যাঁ, তো কোথায় পাবো এখন?
আমি আনছি।
তুই আমার জন্য এনেছিস? কোথায় দেখি? আমার জন্য ছুটকু কি কিবি এনেছিস?
এই তো
কোথায় দেখি? হ্যাঁ তো বাবা, হ্যাঁ
তোমার জন্য শুধু এই ছোটটা,
আমার জন্য ছোটটা। ও বাবা, ছুটকু দেখো তিনটে কিবি এনেছে। এই দেখো আমাকে কোন কিবিটা দিল, সব থেকে ছোট কিবি। হ্যাঁ না, আমি বড়টাই নিব, দেখি দেখি।
এইটা নেব,
তো চলো এখন আমরা এই কিবিগুলাকে কেটে খাবো।
খাবো।
দেখি এখন প্যাকেটে, প্যাকেটটায় কি সুন্দর বন্ধুরা দেখুন সাজিয়েছে। এ দেখুন, দেখুন দেখি প্যাকেটটা দেখি। এই দেখো ছুটকু কিবি এনেছে আমার জন্য। প্যাকেটটা দেখুন কত সুন্দর, এই যে সাজিয়েছে। তো চলো বন্ধুরা এখন আমরা কিবিটা কেটে খাই। আজ আমি তাই অনেক খুশি, ছুটকু আমার জন্য কিবি এনেছে। ছুটকু কোথায় গেল দেখতে পাচ্ছেন?
নিজে হাতে।
ও আজ দেখ আমি তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, দেখ এইদিকে। হ্যাঁ না, এই দেখ, দেখ কি হলো
আমার
আমার? এই তোর একার না, তোর একটা, দাদার একটা, দাদাকে দিয়ে দিবি।
না, ওরা তো ওইখানে পার্টি করছিস।
পার্টি করতেছে। হুম, কি হলো, তুই খুলছিস কেন?
আমার এটা
আমার দুটো দে, আমাকে একটা দে, দে।
না না,
তো দেখেছে বন্ধুরা, ছুটকু অত বদমাস, দুটো খাবার পেয়ে কেমন খুশি দেখো।
তুমি আমার ভালো মা, ভালো মা।
ও ভালো মা। ছুটকু কোথায় গেল? আজ ছুটকুর জন্য আমি কি কি নিয়ে এসেছি।
মা মা তুমি কি খাচ্ছ?
এই দেখ একটা মাজা, একটা হ্যাঁ ক্যাম্পে।
একটা চ্যাম্পিয়ন আমার।